ইট, বালি, সিমেন্ট, খোয়া যা আছে, মনে করেন যে প্রত্যেকটা জিনিসই মানে মানুষের কাছে টাকা চাই, এরকম একটা দাদা, খালু, নানা, ভাই, চাচা সব হয়ে যায়।
পিছনে যাব, ভোটের আগে
আমি এখন আছি বাংলাদেশের নামকরা একটি হাসপাতালে, সেটা হলো পঙ্গু হাসপাতাল।
কিন্তু ভোটের।
বাংলাদেশে একটি মাত্র হাসপাতাল, সেটা হলো পঙ্গু হাসপাতাল। এই হাসপাতালে কিন্তু গরিব মানুষ বেশি আসে যে চিকিৎসা নেওয়ার জন্য, যে সরকারি হাসপাতালে একটা চিকিৎসা নেবে সেই ভরসায় এই জায়গা আসে। কিন্তু আসলে যে ভরসায় মানুষ আসে সেই ভরসাটা এই জায়গা থেকে পায় না। আর এই জায়গা যে আমার পিছনে যে যেমন দেখতেছেন ইট, এই যে ইট দেখতেছেন, তারপরে যে হাসপাতাল দেখতেছেন, এর ইট, বালি, সিমেন্ট, খোয়া যা আছে, মনে করেন যে প্রত্যেকটা জিনিসই মানে মানুষের কাছে টাকা চাই, এরকম একটা অবস্থা। এজন্যই বলবো, যারা বড় বড় ডায়লগদের নেতা হবেন, এ হবেন তা হবেন, আমরা গরিব মানুষের পিছনে যাব, ভোটের আগে দাদা, খালু, নানা, ভাই, চাচা সব হয়ে যায়, কিন্তু ভোটের পরে আপনারা এমপি মন্ত্রী হওয়ার পরে আপনারা জনগণের খোঁজ নেন না। আপনারা একটু দয়া করে আসবেন, এই হাসপাতালগুলোতে আসেন, এসে খোঁজ নিয়ে দেখে যান যে মানুষের কি অবস্থা। সত্য বেশি আসেন, এসে দেখে যান যে আসলে মানুষের যে ভোগান্তি, এই ভোগান্তিটা দূর হচ্ছে না। এজন্যই যারা নেতা হবেন, যারা দায়িত্ব নেবেন দেশের, দয়া করে এই সমস্ত জায়গায় মাসে একদিন হলেও আসবেন। না আসলে আপনি গরিব মানুষের তো রাহাজানি হাহাকারি বুঝতে পারবেন না। আমি এই জায়গায় এসে বুঝতে পারছি। এই জন্য আপনারা দয়া করে এইসব জায়গায় আসবেন। আর এইদিকে একটু খেয়াল রাখবেন, প্রশাসনের যারা আছেন বা যারা দায়িত্বে আছেন তারা এদিকে একটু খেয়াল রাখবেন যে আসলে মানুষের কি পরিমাণ ভোগান্তি হচ্ছে। ভালো থাকবেন সবাই, আর এদিকে একটু খেয়াল রাখবেন।